আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে যত সাবস্ক্রাইবার ভাইয়েরা ভাইয়েরা বোনেরা আছেন তাদের সবাইকে আমার সালাম, নমস্কার। সবাই ভালো, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আচ্ছা, আজকে আপনাদের সাথে একটি জিনিস আমি শেয়ার করতে আসলাম আপনাদের সামনে। আমি কখনো এই ধরনের ভিডিও আপলোড দিইনি, এই প্রথম আপনাদের সামনে এভাবে আসলাম। সেটি হচ্ছে, অত্যন্ত খুশির সাথে জানাচ্ছি, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি যারা আপনারা দেখেন তাদের সবাইকে আমি অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেল। সেই সাথে গতকাল আমার কাছে পোস্ট অফিসের মাধ্যমে Google AdSense পিন চলে আসছে, মানে যার মাধ্যমে আমি আমার অর্জিত আর্ম, মানে আমার ইনকামগুলো আমি এখন থেকে ব্যাংকে কিংবা চেকের মাধ্যমে কিংবা যে কোনোভাবে কনভার্ট করে আমি ওই ডলার থেকে কনভার্ট করে মানে টাকায় পরিবর্তন করে রূপান্তরিত করে আমি নিয়ে আসতে পারবো। এই জিনিসটা আমি পেয়ে গেলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। দেশে এবং দেশের বাইরে যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড আছেন, যারা সাবস্ক্রাইবার আছে, তাদেরকে অনেক অনেক, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা রইল।